নর্থ আটলান্টিক থেকে সাউথ প্যাসিফিক পর্যন্ত এই সুনামির ঢেউ ছড়িয়ে পড়তে থাকে। এই সুনামির তীব্রতা এতটা ছিল যে কয়েক সেকেন্ডের মধ্যে পৃথিবীর শেপ পুরোপুরিভাবে চেঞ্জ করে দেয়। তৎকালীন যে ভূমিভাগ ছিল তা কয়েক সেকেন্ডের মধ্যে চেঞ্জ হয়ে যায় এই সুনামির তীব্রতা। বহু ডাইনোসর এই সুনামির সঙ্গেই মৃত হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও আশ্চর্য রকমভাবে কিছু ডাইনোসর এই সুনামির পরিস্থিতি থেকেও বেঁচে ফেরে। তবে তাদের জন্য পরিস্থিতি আগামীতে আরও খারাপ হতে শুরু, কারণ তাদের ভাগ্য ইতিমধ্যেই প্রকৃতি লিখে ফেলেছে। উল্কাপিণ্ড পৃথিবীতে আছড়ে পড়ার পর যে ধুলো সৃষ্টি হয়েছিল তা আস্তে আস্তে সমগ্র সূর্যকে ঢেকে দিতে থাকে। পৃথিবী পৃষ্ঠে আছড়ে পড়ার পর উল্কাপিণ্ড থেকে যে ধূলিকণা সৃষ্টি হয়েছিল তা আস্তে আস্তে সমগ্র পৃথিবীর বায়ুমণ্ডল ঢাকতে শুরু করে। প্রায় মাসের পর মাস এমনভাবে এই ধূলিকণাগুলি পৃথিবীকে আচ্ছাদন করে ফেলেছিল, যার ফলে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছানো বন্ধ হয়ে যায়।